ব্রাহ্মণবাড়িয়ায় ছয় বছরের এক মেয়ে শিশু ধর্ষণের ভয়াবহ ঘটনা ঘটে। তাকে ধর্ষণ করে এলাকার এক যুবক। এরপর গ্রাম্য সালিশে যে সিদ্ধান্ত দেয়া হয় তা হয়তো পৃথিবীর সবচেয়ে বড় নিষ্ঠুরতা। বলা হয় ছয় বছরের মেয়ে সাবালিকা হলে এই ধর্ষকের সাথে তার বিয়ে হবে। শিশুটির বয়স তেরো বছর হলে সত্যি সত্যি বিয়েটা হয়। মেয়েটার নামে এক শতক জমিও লিখে দেয়া হয়। বিয়ের পর দেখা যায় ধর্ষক থেকে স্বামী হয়ে যাওয়া লোকটা জুয়ারি, নেশা করে, বাসায় ফেরে না। লিখে দেওয়া জমি ফেরত পাওয়ার জন্য মেয়েটাকে মারধরও করে। এই ব্যাপারটা কেন ঘটে? কেন ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে তাকে বিয়ের পিঁড়ি উপহার দেওয়া হয়? সম্প্রতি সঙ্গীতশিল্পী মইনুল আহসান নোবেলকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়। তরুণী অভিযোগ করে নোবেল তাকে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণ ও নির্যাতন করে। সম্প্রতি এই ঘটনায় আরেকটি মোড় নেয়। জানা যায় দুই পক্ষের সম্মতিক্রমে নোবেলের সাথে এই তরুণীর বিয়ের অনুমতি দেয় আদালত। জেলে বিয়েও হয়। এমন ঘটনা bangladesh এ নতুন না, শত বছরের পুরনো রেওয়াজ। ধর্ষণ করে কেউ ধরা খেলে গ্রাম্য সালিশের মাধ্যমে বা স্থানীয় প্রভাবশালীদের মাধ্যমে সেই ধর্ষকের সাথেই মেয়েটির বিয়ে দেয়া হয়। এমন রেওয়াজ আদালতও নানান সময়ে ঘটক পাখি ভাইয়ের রোল প্লে করে। কিন্তু এই বিয়েগুলোর পরিণতি কী হয়? টেকে নাকি শুরু হয় নতুন কোনো ধর্ষণের, নতুন কোনো নির্যাতনের? দৈনিক প্রথম আলো দেশের নানান প্রান্তের এমন ঘটনাগুলো নিয়ে একটি প্রতিবেদন করেছেন। সেখানে দেখিয়েছেন ধর্ষকের সাথে বিবাহের পরে কি ঘটে ধর্ষিতা মেয়েগুলোর ভাগ্যে। এই গল্পটাও এক কিশোরীর। তাকে ধর্ষণ করে মধ্যবয়স্ক এক পুরুষ, যার স্ত্রী সন্তানও আছে। কিশোরী গর্ভবতী হয়ে পড়লে মামলা হয়। মামলা থেকে বাঁচতে লোকটি এই কিশোরীকে বিয়ে করেন। দুই যমজ সন্তান জন্ম নিলেও তাদেরকে বাঁচানো যায়নি। মামলা খালাস হয়ে গেলে এই মেয়েটিকেও বাড়ি থেকে বের করে দেয় ধর্ষক। সাভারের আরেকটি ঘটনা, তরুণীকে একা পেয়ে তাকে ধর্ষণ করে ফারুক নামের এক লোক। মেয়েটার অভিযোগের ভিত্তিতে স্থানীয় সংসদ সদস্য তাকে বিয়ে করিয়ে দেয়। হয় না কোনো মামলা। বিয়ের এক মাস পরেই তালাকের নোটিশ পাঠায় ফারুক। হবিগঞ্জেও এমনই আরেকটি ঘটনা ঘটে। সেখানকার বাহুবলে এক মেয়ে ধর্ষণের শিকার হয়। ধর্ষকের সাথে বিয়ের সমঝোতার মাধ্যমে ঘটনার রফাদফা হয়। বিয়ের চার মাসের মধ্যে নির্যাতনে আত্মহত্যা করেন এই তরুণী। এমনই আরেকটি ঘটনা, মাসুদ নামের এক ব্যক্তি ধর্ষণ করে শামীমা নামের এক নারীকে। মামলা হয়। বিয়ের সমঝোতায় ধর্ষণ মামলা থেকে জামিন পায় মাসুদ। বিয়ের পর তাদের দুটি সন্তান হয়। এক পর্যায়ে শামীমাকে এলো পাথারি কুপিয়ে খুন করে মাসুদ।
এই ব্যাপারটা কেন ঘটে? কেন ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে তাকে বিয়ের পিঁড়ি উপহার দেয়া হয়? ধর্ষককে পাগড়ি শেরওয়ানি পরিয়ে তার হাতেই কেন তুলে দিতে হয় আমাদের মেয়েদেরকে? কেন একজন ধর্ষককেই করতে হয় জামাই আদর? এর মূল কারণ হলো ধর্ষণের মামলায় ফেঁসে যাওয়ার চেয়ে মেয়েটাকে বিয়ে করে ফেলা সহজ। গ্রাম্য মাতব্বরকে কিছু টাকা দিলে সে প্রভাব খাটিয়ে বিয়ের ব্যবস্থা করে দেয়। আজকাল তো আইনজীবী, আদালত, জজ, ব্যারিস্টার সবাই এই সিস্টেমের অংশ। সবাই মিলে মেয়েটাকে ধর্ষকের সাথে বিয়ে দিয়ে ধর্ষককে দায় মুক্তি দিয়ে দেয়। ধর্ষকের জামিন হয়ে যায়। বিয়ের পর অনেক পথ খোলা থাকে। মেয়েটাকে নির্যাতন করে মেরে ফেলা, তালাক দেয়া, বাড়ি থেকে বের করে দেয়া। পুরো সমাজ, রাষ্ট্র, পরিবার, আইন, আদালত মিলে ধর্ষকের কপালে চুমু খেয়ে ধর্ষিতার জন্যই লিখে অলিখিত মৃত্যুদণ্ডের রায়। সম্প্রতি মইনুল আহসান নোবেলের বিয়ের ঘটনা শেয়ার করে কবি ও চিন্তক ব্রাত্য রাইসু তার ফেসবুকে লিখেছেন, দেশ কি বিচার বাদ দিয়ে সালিশের দিকে যাইতেছে? নারীদের জন্যে ভয়ঙ্কর হইতে পারে এই রায়। এই রায় নারীকে ধর্ষণের সহজ শিকারে পরিণত করবে। কথা তো মিথ্যা না, ধর্ষক তো জানে ধর্ষণের পর তার জন্য অপেক্ষা করছে জামাই আদর। ভালো না লাগলে ছুঁড়ে ফেলার অপশনও সহজ, ধর্ষণ করলে মিলবে পুরস্কার। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান ও পুলিশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ উমর ফারুক প্রথম আলোকে বলেন, অভিযুক্তের সঙ্গে ভুক্তভোগীর বিয়ের মাধ্যমে আইনের লঙ্ঘন করা হয়, মেয়েটিকে আইনগত অধিকার থেকে বঞ্চিত করা হয়। আদালত চাইলে ভুক্তভোগীর স্বার্থে যে কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখেন, তবে সেটা মেয়েটির জন্য ভালো হবে কি না তা আগে বিবেচনায় নেওয়া জরুরি। মেয়েরা যেন কোনো প্রতারণামূলক সম্পর্কে না জড়ায় সেই লক্ষ্যে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমে সতর্কতামূলক প্রচার বাড়ানো উচিত। বিয়ের পর ধর্ষকের সাথে সংসার করতে কেমন লাগে, কেমন সেই যন্ত্রণা? প্রথম আলোকে এমনই এক পাশবিকতার শিকার নারী বলেছেন নিজের অভিজ্ঞতা। আমার ধর্ষক স্বামীকে শত চেষ্টা করেও স্বামী হিসেবে মেনে নিতে পারছি না। যখনই স্বামী হিসেবে ভাবার চেষ্টা করি তখনই তার সেই হিংস্র চেহারাটি চোখের সামনে ভেসে ওঠে। এই মানসিক যন্ত্রণা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। বিষয়টি নিয়ে প্রথম আলোকে bangladesh এর মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মুসলেন বলেন, ধর্ষণ ফৌজদারি অপরাধ, তাই ধর্ষকের সঙ্গে ভুক্তভোগীর বিয়ে দিতে শতপ্রণোদিত আদেশ দেওয়ার পরিবর্তে আদালতের উচিত ধর্ষকের সাজা নিশ্চিত করা। যে ব্যক্তির মাধ্যমে মেয়েটিকে অপমানিত হতে হলো তার সঙ্গেই বিয়ে মর্যাদার হানিকর।
এসব বিয়ে টেকে না। নিজের অধিকার পেতে হলে মেয়েদেরও দায়িত্ব ও মর্যাদা নিয়ে সচেতন হতে হবে। প্রতারণার ফাঁদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। হে সমাজ, পরিবার, রাষ্ট্র, আইন আদালত, আপনাদেরকে বলতে চাই, ধর্ষকের মাথার উপরের বটগাছ হয়ে যাবেন না, তাদের কঠোর শাস্তি নিশ্চিত করুন।